দুনিয়ায় এত নাম থাকতে মা শখ করে নাম রেখেছে পচা, সহ্য করতে পারেন? হ্যাঁ, এ মাকে ভালোবাসে তো? হ্যাঁ, ক বস্তা, এক বস্তা না দু বস্তা?
দু বস্তা।
হ্যাঁ, দু বস্তা ভালোবাসে। হ্যাঁ, যাক মাশাআল্লাহ। আচ্ছা, ওই যখন বিয়ে হবে বস্তার মুখ খুলবে না তো? যখন বিয়ে হবে, হ্যাঁ, সবার সামনে বলছে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এটা আম্মুকে দেবে, ঠিক আছে? আম্মুকে দিয়ে বলবে শিল্পী ভাইরাই দশ টাকা দিয়েছে দশ বিঘে জমি কিনে দিতে। যাও চলো, তুমি আর আম্মু থাকবে। হ্যাঁ, আমার মনের খানেতে দো জাহানের বাদশা নবী, বলো না দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের খানেতে রেখেছি যারে, মনের খানেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। সবাই মিলে হাত তুলে নবীর প্রেমে বলতে হবে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের খানেতে। সবাই মিলে হাত তুলে একসাথে বলতে হবে। কি বললাম? হাত তুলে একসাথে বলতে হবে। যারা হাত দেখতে পাবো আর যারা আওয়াজ আমি বেশি শুনতে পাবো তাকেই আমি পুরস্কার দেব। কি বললাম? আমি তাকেই পুরস্কার দেব, ঠিক আছে? হাত তুলে বলতে হবে, আল্লাহকে সাক্ষী রেখে বলতে হবে। হবে তো এবারে? হ্যাঁ, শুরু করি এবারে। দাও দাও। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে। ব্রেক ব্রেক ফেল করলে হবে না, হ্যাঁ, ব্রেক ফেল করলে হবে না, রানিং এ বলতে হবে সবাই মিলে একসাথে, ঠিক আছে? আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগে উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা লাগে উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে। তো জাহানের বাদশা নবী, বলো না, তো জাহানের বাদশা নবী, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, তো জাহানের বাদশা নবী কামলে বালা রে, তো জাহানের বাদশা নবী কামলে বালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলে বালা রে, তো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে।
হ্যাঁ, এবারে হবে ফাইনাল পরীক্ষা। কে কে স্কুলে যাও একটু হাত তোলো তো দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই স্কুলে যাও তো। তাহলে বছরে কটা করে পরীক্ষা হয়? তিনটে করে পরীক্ষা। তাহলে শেষ যে পরীক্ষাটা হয় কি বলে তাকে? ফাইনাল পরীক্ষা। তাহলে এবারে কি হবে? ফাইনাল পরীক্ষা। যে সব থেকে জোরে বলবে, আওয়াজ যার আমি বেশি শুনতে পাবো আর যার হাত দেখতে পাবো, তাকে আমি এই দশ টাকা উপহার দেবো। কি বললাম? তাকে আমি দশ টাকা উপহার দেবো। এই টাকা এখানে রেডি। কি বললাম? যার হাত দেখতে পাবো সোজা পাবে, বসে বসে বলতে হবে, যে উঠে দাঁড়াবে তাকে প্রাইজ হবে না। ঠিক আছে? শেষ ছন্দ পরিবেশন করছি, ঠিক আছে? হ্যাঁ, তো আসুন, প্রিয় কবিকে লিখছে, মনোযোগ সহকারে শুনে রাখুন। আদি পিতা আদম যখন মোদের নবীর ওসিলাতে, ওরে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে, সাফায়াতের বিচারেতে দেখা দিও রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার মনের ঘরে দে, মনের ঘরে দে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। আমার দয়াল নবী রে, ওই আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে, তো জাহানের বাদশা নবী কামলি বালা রে। মাশাআল্লাহ।